Hello guys, কেমন আছেন সবাই?
ভাই 3 4 9। কেমন আছেন?
Welcome to my new blog.
হ্যাঁ, আজকে আইছি।
আজকে আমার প্রথম ভিডিও। তো
হ্যাঁ, কাল সন্ধ্যা আইছি।
আমি আমার হচ্ছে মামার বাসায় এসেছিলাম। এখান থেকে আমি যাচ্ছি আমার মামার বাড়ি থেকে আমি হচ্ছে আমাদের বাড়িতে যাচ্ছি।
টাটা।
তো আজকের রাইডটা আপনাদের সাথে শেয়ার করব। আমি এখন রাইড করছি Pulsar 150 cc bike. এই বাইক যারা ইউজ করছে বা যারা রাইড করছে তারা জানে এটা একটা লেজেন্ডারি বাইক। তো এই বাইক সম্পর্কে আমি যতই বলি না কেন শেষ হবে না। আপনারা জানেন সেই অনেক পুরোনো আমল থেকে এই বাইকটি চলে আসছে, এখনও এই বাইকটি রাস্তার রাজা। 150 সিসির অনেক স্পোর্টি বাইক, অনেক ভালো ভালো আপডেট বাইক এখনও মার্কেটে আছে, কিন্তু প্রতিটা বাইকে কোনো না কোনো কমপ্লেন থাকে। যেমন এই বাইকটায় সবথেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় কাজ করে, সেটা হচ্ছে 150 সিসির বাইক, আর এটার হচ্ছে সিট অনেকটা বড়। এই বাইকে তিনজন কমফোর্ট ফিল করেই চলা যায়, ভালোভাবে বসা যায়, কোনো সমস্যা হয় না। কিন্তু স্পোর্টি বাইকে দুজনের বেশি বসা যায় না। আর এই বাইকের শক্তি তো জাস্ট অতুলনীয়। এই বাইকে দুজন বসুন বা তিনজন বসুন, বাইকের রাইডের ক্ষেত্রে বাইক আর কি ওইভাবে যে তিনজন বসেছে ওই লোডটা আর কি রাইডারকে ফিল করতে দেয় না যে এটা ওভারলোড আছে বা কিছু। কারণ এটা হচ্ছে ডিটিএসআই ইঞ্জিন, এর শক্তি অনেক বেশি। কিন্তু হ্যাঁ, এই বাইকে আমার একটা কমপ্লেন আছে, কারণ পালসার বাইকে হচ্ছে ফুয়েল অনেক বেশি খায়, এটা সবাই জানে। কিন্তু বাইক যেমন তেমনই তো ফুয়েল খাবে, তাই না? এটা বাইকের ইঞ্জিনের শক্তি যেমন, ফুয়েলও তেমনটাই খায়। অন্যান্য বাইকেও ফুয়েল 150 সিসির স্পোর্টি বাইকেও ফুয়েল কম খায় না, এমনই খায়। তার তুলনায় হচ্ছে আপনি যদি অ্যাপাচি 2Bর সাথে এটার সাথে তুলনা করেন, তো অ্যাপাচি 2Vতে হচ্ছে ফুয়েল একটু কম খায় এটার থেকে। এটা হচ্ছে ডাবল ফ্ল্যাগ থাকে, যার জন্য জ্বালানি একটু বেশি খায়। কিন্তু অ্যাপাচি 2V এটার মতো এতটা হার্ড গাড়ি না, ওইটাও স্পোর্টি লুক ভালো, খারাপ না। আমি এখন হাইওয়েতে রাইড করছি। এখনও হচ্ছে Banaripara থেকে স্বরূপকাঠি রোড। আমার উদ্দেশ্য হচ্ছে আমি বাড়িতে যাব, যেটা ভিডিওর প্রথমে আপনাদেরকে বলেছি। আর গাইজ, আপনারা হচ্ছে ভিডিওতে সাপোর্ট না করলে আমরা ভিডিও করার আগ্রহ হারিয়ে ফেলি। আপনারা অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আমাদের উৎসাহ দিবেন। আসলে ভিডিওটা এতটা সাদা হচ্ছে, মূল কারণ হচ্ছে রোদের জন্য। দুপুর টাইম অনেক রোদ, এই জন্য এমনটা দেখাচ্ছে। আপনারা দেখুন আমার বাইক কিন্তু ঠিকভাবে দেখা যাচ্ছে, কিন্তু রোদের কারণে এমনটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আমাদের বাড়ির রাস্তায় ঢুকলাম, এটা বাইপাস রাস্তা। হাইওয়েতে চালানোর কোনো কারিশমা নেই, কোনো কিছু দেখানোর মতো কিছু নাই, কিন্তু এইসব ছোট ছোট রাস্তায় এগুলো সবাই চালাইতে পারে না। এটা তো ভালো, এমনিতে আমি এই রাস্তার কথা বলিনি, আমি যত ছোট রাস্তা তত চালানোটা টাফ। অ্যান্ড হাইওয়েতে চালানোর বা হচ্ছে ড্রাইভিং দেখানোর কিছু নাই, ওটা শুধু সোজা ধরে রাখলেই হয়, আর হচ্ছে কান আর চোখ খোলা রাখতে হয়। কিন্তু এই রাস্তায় শুধু কান নাক চোখ খোলা রাখলেই হয় না, সব দিক থেকে অ্যাক্টিভ থাকতে হয়, কখন কোথা থেকে কে দৌড়ে আসে। কারণ এই রাস্তার আশেপাশে ঘনবসতি এলাকা তো, বাচ্চারা ছোটাছুটি করে। এই যে হাঁস দেখতে পাচ্ছেন সামনে, গাড়ি থামানোর রাস্তার মাঝখানে এই যে হাঁস রাখা, মানে হাঁস দৌড় দিতে পারে, মুরগি দৌড় দিতে পারে, বা ছোট বাচ্চারা দৌড় দিতে পারে। এজন্য আমি বললাম যে সবসময় অ্যাক্টিভ থাকতে হয়। আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আপনারা আমাকে ভিডিও করতে উৎসাহ দিলে আমি আরও সামনে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব বা ডেভেলপ করার চেষ্টা করব। এই যে হাঁস একটা ধরে নিয়ে গেলে তো শীতকালে পিকনিক করা যাইত।
গ্রামের আঁকা বাঁকা রাস্তা, এখানে হচ্ছে পাকা রাস্তা হয়েছে, এই জন্য রাইড করতে ভালো ফিল হয়। আমার বাড়ির কাছে চলে এসেছি, এখান থেকে ডান দিকে আমার বাড়ি। এই কুকুর রাস্তার মাঝে, এই যে দেখেন গরু ছাগল সব রাস্তার মাঝে থাকে। এইসব এইখানে রাইড করাটাই একটু কষ্টকর, অভিজ্ঞ বা দক্ষ ড্রাইভার ছাড়া পারে না। সবাই ভালো থাকবেন, আমাকে উৎসাহ দিলে। এই কি খবর? রাস্তার মাঝে।